ডায়মন্ড হারবার জেলা পুলিশের উদ্যোগে মহেশতলা থানা এবং রবীন্দ্রনগর থানার তল্লাশি অভিযানে বন্ধ দক্ষিণ শহরতলির শিয়ালদহ Budge Budge শাখার সন্তোষপুর থেকে আকরা স্টেশন পর্যন্ত চলা মাদক বিক্রি। বিভিন্ন মহলে পয়সা দিয়ে মাদকাসক্ত সাম্রাজ্যের আজ পতন। মাথায় হাত মাদক ব্যবসায়ী পারভেজ এবং কামালের। পাশাপাশি পুলিশি অভিযানে প্রায় সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে রমরমিয়ে চলা সবকটি জুয়ার আসর। সন্তোষপুর স্টেশন থেকে আকরার দিকে আসতে গেলে কাবাবগলি, আয়নালপাড়ার মোড়, জালকেবিন, নূরবস্তি, মেলাঘাটা, বগানোয়াপাড়া এলাকায় ছোট বড় মিলিয়ে প্রায় 10টি জায়গায় রমরমিয়ে জুয়ার আসর বসত। এই জুয়া সাম্রাজ্যের একমাত্র অধিপতি শেখ আলাউদ্দিন। ডায়মন্ড হারবার জেলা পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, সম্প্রতি এলাকায় ঘটে যাওয়া বিভিন্ন চুরির সঙ্গে জড়িত আসামিদের জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে, মূলত মাদকদ্রব্য সেবনের জন্যই তারা চুরির পথ বেছে নিয়েছিল। তাই ডায়মন্ড হারবার জেলা পুলিশের রবীন্দ্রনগর থানা এবং মহেশতলা থানা যৌথভাবে উদ্যোগ নিয়েছিল যাতে মাদকদ্রব্য সেবনের জন্য চুরির প্রবণতা কমে। কখনো এসডিপিও শিল্পের উদ্যোগে, আবার কখনো দুটি থানার যৌথ পুলিশের উদ্যোগেও এই পুলিশি নজরদারি চালানো হয়েছিল। এখনও পর্যন্ত রবীন্দ্রনগর থানা এই মাদক সেবনকারী এবং বিক্রেতা সহ মোট 46 জনকে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তাদের আলিপুর কোর্টে যেমন পাঠিয়েছে, ঠিক তেমনই 42 জনকে বিভিন্ন ধারায় মামলা রুজু করে মহেশতলা থানা আলিপুর কোর্টে পাঠিয়েছে। বর্তমানে এই দুটি থানার বারংবার পুলিশি অভিযানে এই মাদক ব্যবসা এবং জুয়ার আসর সম্পূর্ণরূপেই বন্ধ রয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, এখনও পর্যন্ত এই দুটি থানা যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের বেশিরভাগ অংশই বাইরে থেকে এসেছে। যেমন ক্যানিং, জীবনতলা, পার্ক সার্কাস থেকে এখানে এসে ঘর ভাড়া নিয়ে এই ব্যবসা করতো বলেই জানা গিয়েছে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সূত্রে। স্বাভাবিকভাবেই ডায়মন্ড হারবার জেলা পুলিশের এই দুটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক মুকুল মিয়া এবং তাপস সিংহের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আপামর জনসাধারণ। দক্ষিণ 24 পরগনা মহেশতলা থেকে ক্যামেরায় দেবাশিস দাসের সাথে বাবলু মল্লিকের রিপোর্ট, GTV Bangla.